আমাদের স্পষ্ট বক্তব্য অতীতের বস্তা ধারায় নতুন কোনো নির্বাচন চাই না এবং এমন কোন নির্বাচন আমরা না এই নির্বাচন হতে হবে স্বচ্ছ এই নির্বাচন হতে হবে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ডের উপরে সমতল মাঠ নিশ্চিত করতে হবে প্রশাসনকে নিরপেক্ষ করতে হবে কোনো মাস্তানতন্ত্র চলবে না কালো টাকার খেলা মানব না এগুলো নিশ্চিত করে আগামী বছরের প্রথমেই নির্বাচন দিতে হবে নির্বাচন বিলম্বিত হলে কিছু জটিলতা সৃষ্টি হবে আমাদের আছে কিন্তু আমরা কোনোর ডেলিভারি চাচ্ছি না বাচ্চা দশ মাস দশ দিনে যে বাচ্চা জন্ম নেই সেই বাচ্চা স্বাভাবিকভাবেই সুস্থ সবল থাকে ছয় মাসের মাথায় বাচ্চা মনে তাকে ইনকুবেটারে রাখতে হবে ওই বাচ্চা সারা জীবন দুর্বল থাকে আমরা এরকম কোন দুর্বল নির্বাচন এবং দুর্বল চাই না আমরা গণতন্ত্র এবং নির্বাচনকে তার মজদুর পিলারের উপর দেখতে চাই আমরা সংস্কারের কথা বলেছি অবশ্যই সংস্কার করতে হবে আমরা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছি দুর্ভোগ কমানোর জন্য এটা একটা নির্বাচন বহু জায়গায় এখন স্থানীয় সরকারের কোন প্রতিনিধি নাই জনগণের সাফারিং হচ্ছে রাজনীতি জনগণকে আমি সাফারিং এর মধ্যে রেখে দেব এই জন্য আমরা বলেছি যে আগে স্থানীয় সরকার নির্বাচনকে জনগণের সাফারিং করে আমরা প্রবাসীদের ভোটাধিকার চেয়েছি এই আন্দোলনে বিপ্লব এই অভ্যুত্থান আমরা একা করি নাই আমাদের প্রবাসীরা সমান কৃতিত্বের দাবিদার তাদের ভোটাধিকার কেন থাকবে না তাদের ভোটাধিকার অবশ্যই নিশ্চিত করতে হবে তাদের ভোটাধিকার শুধু নিশ্চিত করলে হবে না তাদের বুট প্রয়োগ নিশ্চিত করার ব্যবস্থা করতে হবে এগুলা কি আমাদের অন্যায় অবাদ এগুলো আমাদের যৌক্তিক দাবি প্রবাসীরা হাজার ধরনের বিড়ম্বনার শিকার হন তার মূল কারণ হচ্ছে তাদের ভোটাধিকার নাই এই জন্য যারা সরকারে দেয় তাদেরকে গুরুত্ব দেয় না শুকুর আল্লাহ আজকের এই সমাবেশে তিনি আমাকে জন্য বাংলাদেশ জামাত ইসলামী শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই জনশক্তি এবং সুযোগ সমাবেশের সম্মানিত সভাপতি মঞ্চে বসা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত আমার কলিগার কুকুরা প্রিয় সহকর্মী এবং বৃন্দ জাতির বিবেক সাংবাদিক বৃন্দ প্রিয় বিয়ানি বাজার আল্লাহ তালার কথা আল্লাহর অনুত শুক্রিয়া যে আল্লাহ বাংলাদেশের মতো একটি দেশ আমাদেরকে দান করেছেন আলহামদুলিল্লাহ বিপুল সম্ভাবনার একটি দেশ বিপুল সংকট জনগণের একটা দেশ যেই দেশে বয়বৃদ্ধ লোকের চাইতে যুবতীদের সংখ্যা বেশি এইরকম ডাইনামিক পটেন্সিয়াল ম্যান পাওয়ার বিশ্বের অনেক উন্নত দেশেও নেই সম্প্রতি বিশ্বের দুটি গুরুত্বপূর্ণ জায়গা আমার সফর করার সুযোগ হয়েছে এপ্রিলে গিয়েছিলাম ইউরোপে ইউরোপের রাজধানী বেলজিয়ামের ব্রাসেলস সেখানে বিভিন্ন দেশ ইউরোপিয়ান কমিশন এবং ইউরোপিয়ান ইউনিয়নের যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ তাদের সাথে আমাদের বসার সুযোগ হয়েছে কোনো কোনো দেশে তাদের বিয়াল্লিশ পার্সেন্টের চাইতে বেশি জনশক্তি রয়েছেন যাদের বয়স সত্তর বছরের আলহামদুলিল্লাহ আমাদের দেশে পঁয়ত্রিশ বছরের নিচে যাদের বয়স তাদের প্রায় এরাই একটা সমাজকে কিছু দিতে পারে এদের উপরে নির্ভর করে যুগে যুগে সকল সমাজে পরিবর্তন এসেছে এটা বিশাল একটা শক্তি আমাদের দেশে। আমাদের মাটির নিচে আল্লাহ সম্পদ দিয়েছে মাটির উপরে সম্পদ দিয়েছে আমাদের পানি জলসীমার ভিতরে সমুদ্রে নদীকে আল্লাহ সম্পদ দিয়েছে সমুদ্রের তলায় আল্লাহ সম্পদ কিন্তু এত সম্পদ থাকা সত্ত্বেও বাংলাদেশটা করতে পারলাম না কেন একটা ইনসারভিত্তিক সমাজ গত চুয়ান্ন বছরে আমরা পেলাম না উত্তর একটাই একটা সম্পদের অভাবের কারণে আমরা এটা পারিনি এটি হচ্ছে সম্পদের অভাব এই চারিত্রিক সম্পদের অভাবের কারণেই আমরা দেশ করতে পারি না যারাই যখন দেশের দায়িত্বে দিয়েছেন দেশ পরিচালনার জন্য তারা প্রথমে চিন্তা করেছেন আমার সুবিধাটা কোথায় এরপরে চিন্তা করেছেন আমার দলের সুবিধা কোথায় এই দুই সুবিধা মেটায় গিয়ে মেটাতে গিয়ে তারা হাফে উঠছেন এরপরে জনগণের দিকে আসলেই ভালো করে ফিরে থাকানোর তারা সময় পান এই প্রত্যেকটা মানুষ বড় ভাই আমি তার ব্যতিক্রম সবার নিজের বাড়ির শ্বশুর বাড়ির ধন তবে ইলেকশনের আগে নয় বিজয়ী হওয়ার আগে নয় বিজয়ী হওয়ার আগে অথবা গরিব অথবা সমকক্ষ কিন্তু বিজয়ী হয়ে গেলে এই শ্বশুর বাড়ির ধন রাতারাতি বাড়তে থাকে তার কারণ মনে মনে ভয় পায় আমার অ্যাকাউন্টে যদি টাকা ঢুকে দুদক হয়তো আমার ঘরে একদিন চলে আসে কিন্তু যদি শ্বশুর শাশুড়ি শালা শালির নামে পোস্টিং হয়ে যায় শালার বোন নামে যদি জমা থাকে তাহলে আশা করি দুদক সেখানে পৌঁছবে না কিন্তু কপাল মন্দ থাকলে দুদক সব জায়গায় চলে যায় তারা দুদককে ভয় করে এই জায়গায় যদি তারা আল্লাহ কে বয় করতো তাইলে জনগণের সম্পদে তারা হাত দিতে পারত সাড়ে পনেরো বছর এই দেশটাকে বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়েছে বাংলাদেশ ব্যাংকের হিসাব মতো এর পরিমাণ হচ্ছে ছাব্বিশ লক্ষ আটান্ন হাজার কোটি টাকা বাংলাদেশের বার্ষিক বাজেটের এই টাকা যদি বাংলাদেশের ভিতরে তাহলে বাংলাদেশ আজকে কোথায় এ মাসে গিয়েছে চীন সফরে এপ্রিলে গিয়েছিলাম ইউরোপে সবার একই কথা তোমাদের দেশে যদি একটা জিনিসের উপর তোমরা বিজয় অর্জন করতে পারো তাহলে তোমাদের দেশ বদলাতে বিশ থেকে পঁচিশ বছরের বেশি সময় লাগবে না একই কথা আমরা জিজ্ঞেস করেছি আমাদের তো একটা অবজারভেশন আছে বলেছে এটা দুর্নীতি দুর্নীতি এবং দুর্নীতি এই দুর্নীতি যদি তোমরা ঠেকাতে পারো তোমাদের দেশ বদলে যাবে আমরা তোমাদের দেশের সাথে ব্যবসা বাণিজ্য করি তোমাদের দেশের দুর্নীতি দেখে আমরা লজ্জিত হই কিন্তু তোমাদের লোকেরা লজ্জিত যে রোগ সমাজেরা কোনো কিছু বাকি রাখে এই দুর্নীতির কারণেই সমাজে সন্ত্রাস হবে দুর্নীতির কারণে লম্পটরা লম্পট্য করে টাকার বিনিময়ে রেহাই পেয়ে যাবে দুর্নীতির কারণে নিরীহ মানুষকে জবাই করার পরে সে বেঁচে যাবে তার টাকা পয়সা এই দুর্নীতির বহু রূপ আছে মানুষ মনে করে শুধুমাত্র ঘুষ আর ছাদা এই দুইটাকে দুইটা দুর্নীতি না অবশ্যই এই দুইটা বড় মাত্রার দুর্নীতি কিন্তু এর বাইরে আরেকটা বড় দুর্নীতি আছে এটা হচ্ছে বুদ্ধিভিত্তিক দুর্নীতি বুদ্ধি দিয়ে জনগণকে ঠকিয়ে জনগণকে ঠেকিয়ে নিজের কপাল গোড়ার গুণ করতে পারে একটা দেশ এবং জনগণের প্রতি দায়বদ্ধতা ভালোবাসা নাই মায়া নাই তারা কারা তারা আকাশে মেঘ দেখলে যারা দেশ থেকে পালায় যায় তারা এই দেশ যদি তার নিজের দেশ মনে করতো জনগণের কাছে যদি দায়বদ্ধতা মনে করে তাহলে নিশ্চয়ই তারা এই উপকর্মে জড়িত হবে না তারা দেশ থেকে পালায় কেন পালায় কারণে যখন ক্ষমতায় থাকে তখন ঘরাকে আর করে আর সব সবকিছুকে তার শ্বশুরবাড়ির যৌতুক মনে করে সব কিছুকে হালাল মনে করে প্যাট বলে কিন্তু যখন ক্ষমতার নিচ থেকে চলে যায় তখন চোখে বন্ধে তখন দেশ থেকে একা পালায় না বাংলাদেশ জামাত ইসলাম একটি মজদুম সংগঠন এই সংগঠনের কোন দায়িত্বশীল নেতা দেশ ছেড়ে পালান না বহু বিপদ এসেছে সামনে আশে ওয়াসে দেখার পরেও আমাদের শ্রদ্ধের নেতা এসেছিলেন তাকে বলা আপনার নেতৃবৃন্দের প্রতি যা হচ্ছে আপনার প্রতি তাই নেই কোনো ব্যতিক্রম হবে সত্যের উপর সত্যের পাতা পাঠাতনের উপর দাঁড়িয়ে আমি মিথ্যার প্রতিবাদ করবেন হাতে যদি আমার জীবন যায় যাবে আমার দেশে যাবে আমি পালিয়ে চুরের মতো বিদেশের মাটিতে থাকবো না এবং সত্যি হাসতে হাসতে সেই ফাঁসির রসিকেও তিনি বরণ করেছে কেন তাহলে আমরা দেশ ছাড়ি না কেন বিদেশ গেলেও চলে আসি ঝুঁকি নিয়ে দুটি কারণ নাম্বার ওয়ান আমরা এই দেশকে দেশের মানুষকে ভালোবাসি সুতরাং এই মানুষ ছেড়ে আমরা কোথাও গিয়ে শান্তি পাই না নাম্বার আমরা যেহেতু চুরি চামারি করি না এই জন্য আমাদের লোকদের কোনো বেগম ভাড়া নাই থাকবে কোথায় এই জন্যেই ঠিকানা আমাদের একটাই আলহামদুলিল্লাহ এটা আল্লাহ তালার জন্ম দেওয়া বাংলাদেশ এই বাংলাদেশকে নিয়ে আমরা গর্ব করি এই বাংলাদেশকে নিয়ে আমরা বাঁচতে চাই আল্লাহ তালার কাছে আমরা সাহিত্য চাই এদেশের আপামর জনসার সাথে আমরা যেন মর্যাদার সাথে এই বাংলাদেশে বসবাস করি শুধু বাংলাদেশ জমাতে ইসলামী আরামে থাকলে আমরা শান্তি পাবো না আর আরামে থাকার কোনো সুযোগও নাই থাকতে হলে গোটা সমাজকে নিয়েই থাকতে হবে এই জন্য আমরা পরিষ্কার বলেছি আমরা একটা সংগঠন সংগঠনের সহকর্মীদেরকে এত মুসলিম সহকর্মী কি তাণ্ডব দিয়েছে আমাদের উপর যে আপনারা সাক্ষী কোন কোন বক্তা আমার সামনেই সেই কথাগুলো বলেছেন এই আমি এটার আর পুনরাবৃত্তি করতে যাচ্ছি না কিন্তু পাঁচ আগস্টের পরে আপনারা কি দেখলেন যে বাংলাদেশ জামাতা ইসলামী তার আগের একজন শীর্ষ নেতাকে হারিয়েছে যে বাংলাদেশ জামাতা ইসলামের প্রত্যেকটি কার্যালয় সাড়ে তিন বছর সিল বেলা করে রাখা হয়েছে যেই বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্ধন এবং প্রতীক কেড়ে নেওয়া হয়েছে যেই বাংলাদেশ জামাতে ইসলামের শত শত কর্মীকে গুণ করা হয়েছে অসংখ্য কর্মীকে গুম করা হয়েছে শেষ পর্যন্ত দিশা হার যে বাংলাদেশ জামাতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এর সাথে ইসলামী ছাত্র শিবির আমাদের সকল সংগঠন কিন্তু পাঁচ তারিখ এই পথ পরিবর্তনের পর আমরাই সব সবার প্রথম জাতিকে অনুরোধ জানিয়েছিলাম মেহরবানি করে শান্ত থাকুন ধৈর্য ধরুন কেউ কারো উপর প্রতিশোধ নেবেন না গদিতে থাকা অবস্থায় ওয়াইদুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাহেব বলেছিলেন তার দলের লোকদেরকে যে কোনো মূল্যে গদি টিকিয়ে রাখতে হবে যদি গদি চলে যায় প্রথম দুই দিনে চলে যাওয়ার প্রথম দুই দিনে পাঁচ লক্ষ আওয়ামী সন্তানকে হত্যা করা হয় আলহামদুলিল্লাহ ধরনের বিপ্লব পরিবর্তন যতগুলা দেশ দেখেছে তারা রক্তের স্রোত এবং বন্যা দেখেছে কিন্তু বাংলাদেশে তা হয়নি আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ আমাদের অনুরোধ রক্ষা করেছে এর পাশাপাশি শুধু অনুরুদেব কথায় চিড়া বিজে না পানিও তোমার দুধ দিতে হয় আমরা সাথে সাথে আমাদের সহকর্মীদেরকে বলেছি যা চলে যাক সকল ধর্মের মুসলমানদের মসজিদ হিন্দুদের মন্দির খ্রিস্টানদের গির্জা এবং বৌদ্ধদের মঠ এই সবগুলো শক্ত পাহাড় অবসর লাঠি হাতে দাঁড়িয়ে থাকো কোনো দুর্বৃত্ত যাতে থেকে সেখানে কোনো আঘাত করতে না আমরা বলেছিলাম এরকম পরিবর্তন হলে দেখা যায় যাদেরকে বলা হয় মাইনরিটি আমরা মাইনরিটি বলি না সংখ্যালঘু বলি না বিভিন্ন ধর্মের লোকদের উপর অত্যাচার হয় জুলুম হয় আমরা বলেছিলাম তাদের শুধু ধর্মীয় উপাসনা নয় কোনো ব্যক্তিও যদি আমাদের সাহায্য চায় তারও বাড়িতে হারান এবং প্রয়োজনে তার সাথে রাত্রে ঘুমাবা তার তাকে নিরাপত্তা দেওয়ার জন্য আশ্বস্ত করার জন্য একটা না পনেরো দিন আমাদের স্বAspNetCore রা সেই শিক্ষা দায়িত্ব পালন করেছে। ঠিক। আল্লাহ কবুল করুন। যার কারণে কারো কোনো मतलब তালেও বড় কোনো দুর্ঘটনা ঘটানোর সাহস পায় না। বাংলাদেশ বেঁচে গেছে। আমরা এই দেশে প্রত্যেকটি মানুষকে জাতি ধর্ম নির্বিশেষে ভালোবাসি সম্মান করি। এটা তার কারণ। এরপরে বিভিন্ন ধর্মের নেতারা তাদেরকে নিয়ে বসেছে। তারা বলেছে ইউ হ্যাভ ডান না আপনারা আমাদের জন্য অনেক করেছেন এখন আপনাদের ভলনটিয়ারদেরকে বিশ্রামে নেন আমরা তো চাইনি তাও আপনারা এসেছেন প্রয়োজন অনুভব করলে আমরা আপনাদের কাছে অবশ্যই যাই আমরা কৃতজ্ঞ আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই আমরা বলেছিলাম বক্তব্যের প্রথম অংশ ঠিক আছে শেষটা মানবান না এখানে কৃতজ্ঞতার কিছু নেই ধন্যবাদ জানানোর কিছু নেই এটি আমাদের নৈতিক দায়িত্ব ছিল এই দায়িত্ব পালনে যদি আমাদের কোনো ভুল হয় আমাদেরকে ক্ষমা করবে তারা অনেকে কেঁদে দিয়েছে যে আমরা এতটা আপনাদের কাছে আশা করি আমরা সরকারের সাথে এরপরে বসেছি বলেছি তারা আমাদেরকে ক্লিয়ারেন্স দিয়েছেন আমরা এখন ঘরে যেতে পারি আপনারা কি বলেন তারা একই কথা বলেছেন হ্যাঁ আমরা দেখেছি সরকার আপনাদের কাছে কৃতজ্ঞ আমরা বলেছি না এটি সরকারের দেশ নয় এটি জনগণের দেশ জনগণের পক্ষে জনগণ হয়ে আমরা দায়িত্ব পালন করেছি অথবা এখানেও কৃতজ্ঞতা কিছু নেই এটি আমাদের দায়িত্ব সম্মানিত ভাইয়ের পরে এসেছে দুর্গাপূজা আমরা সব জায়গায় বলে দিয়েছি আগের মতোই যা তাদেরকে আশ্বস্ত করো পাশে থাকো এবং শক্তি যুগাও সাহস যোগাও ইতিহাসের সবচেয়ে ভালো দুর্গাপূজার জন্য তারা শান্তির সাথে এবার করতে পারে তারা করুক এটা তাদের ধর্ম আমরা তো পূজা করবো তাদেরকে তাদের কাজ করতে দাও নিরাপদে যাতে করতে পারে আলহামদুলিল্লাহ সেই কাজটা অত্যন্ত শান্তিপূর্ণ হবে জামাতে ইসলামী সরকারে যায়নি সরকারের অংশ নয় একটা দায়িত্বশীল রাজনৈতিক সংগঠন দিনই সংগঠন এই জায়গা থেকে যেটুকু আমাদের পক্ষে করণীয় সেটা আমরা করার চেষ্টা করছি জুলাই যুদ্ধে যারা শহীদ হয়েছে প্রতিটি শহীদের ঘরে আমরা সাথে সাথে পৌঁছে যাওয়ার চেষ্টা করেছি পরিবারকে সান্ত্বনা দিয়েছি তাদের জন্য দোয়া করেছি তাদের কাছে দোয়া চেয়েছি তাদেরকে আশ্বস্ত করেছি এখন থেকে আমরাও আপনাদের পরিবারের সদস্য এবং আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে থাকব এই শহীদ জুলাই যোদ্ধাদের অনেকেই একেবারেই কেটে খাওয়া সাধারণ মানুষ ছিলেন আর তারা দোয়া করবেন তাদের শতাধিক পরিবারের দায়িত্ব একটা দিনই সংগঠন রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী গ্রহণ করেছে মাসের এক তারিখ তাদের দেওয়া একাউন্ট অনুযায়ী তাদের অভিভাবক জীবনে বেঁচে থাকা অবস্থায় যে রুজি হতো তার চাইতে সামান্য আর একটু যুগ করে তাদের একাউন্টে এক তারিখ সেটা পাঠিয়ে দেওয়া পাঠিয়ে দিয়েও আমরা বসে থাকি না আবার ফোন করে ফলো আপ নেই এক তারিখে আপনাদের হাতে পৌঁছেছে কিনা কোনো মাসে এক তারিখে যদি দেখি আমরা আশঙ্কা তার আগের দিন ঘটাই দেওয়ার চেষ্টা আমরা ধন্যবাদ জানাই আমাদের এই ভেঞ্চার এই আয়োজনে অনেকে এগিয়ে এসেছেন এগিয়ে এসে বলেছেন আপনারা অনেক কিছু করছেন এই পরিবারটা আমাকে দান করে দেন তাদের দায়িত্ব আমি নেব আমরা আসলেই তাদের কাছে এগুলো আমরা খুশি মনে তাদের হাতে ছেড়ে দিয়েছি কিন্তু ওইটারও আমরা খবর নেই যে ছেড়ে দেওয়ার পরে তারা কেমন চলছে নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় সুমাইয়া নামের এক বোন সে বারান্দায় দাঁড়িয়ে চার দৃশ্য দেখছিল কি হয় ঠিক এই অবস্থায় আকাশ থেকে গুলি এসে তাকে এপুরো ভুল করে খুলে আড়াই মাসের বাচ্চা ছিল বাচ্চা শিখকে পড়ে গেছে মা সাথে সাথে দুনিয়া থেকে চলে গেছে সুমাইয়ার মেয়ে সুবাইতা আমি তাকে দেখে খুবই খারাপ লাগলো আমি বললাম যে দান করে দেয় পরিবারের সদস্যরা বললো আমরা থাকবো যদি এই মেয়েকে আপনাদের কাছে দান করে দিতে পারে আলহামদুলিল্লাহ তারা দান করে দিল এক বিশিষ্ট শিল্পপতি আল্লাহ যাকে ছেলে মেয়ে কিছুই দেননি তিনি খবর পেলেন তিনি ওই পরিবারে ছুটে গেলেন মেয়েটা নিতে চাইলেন তারা বললো এ মেয়ের মালিক আমরা নাম এ মেয়ের অভিভাবক জামাত ইসলাম এইটা দেওয়া না দেওয়া তাদের ব্যাপার তিনি আমার কাছে চুপে আসলেন আমি তাকে বললাম আমি আপনার পক্ষে উকালতি করতে পারি কিন্তু তাদের ইচ্ছাগুলো আমি কিছু করতে পারব না আমি দরদ নিয়ে দায়িত্ব নিয়ে আপনার কথা বলবো যদি তারা গ্রহণ করে আমার আপত্তি নাই আমি যখন তাদেরকে বললাম তখন বলল যে আমাদের এই বাচ্চা বাচ্চার জন্য আপনাদের তাকেই আমরা নিরাপদ মনে করছি আমাদের শিল্পপতি হওয়ার দরকার নেই এরা আমাদেরকে চলে আসলো বন্যা আমরা ফিরে তাকালাম না দিকে। সবার আগে চলে গেলাম সেখানে পানিতে নেমে আমরা চিৎকার দিয়ে বললাম বাংলাদেশের জনগণকে যাদের সামর্থ্য আছে ছুটে আসুন পাশে দাঁড়ান সেবা করুন মানুষের দোয়া গ্রহণ করুন আলহামদুলিল্লাহ শুধু আমাদের দাওয়া থেকে সেখানে বলবো না কিন্তু আমরা আওয়াজ দিয়েছি সবার আগে মানুষ ঢাকে ধাঁকে সেখানে গিয়ে পড়লো আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে থাকলাম এরপরে আমরা করলাম জুলাই যুদ্ধে যারা তাদের ব্যাপারটা কি হবে আমরা তাদের দিকে আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি এই জায়গায় লক্ষ্য করুন আমরা বড় একটা সমাবেশ ঢাকায় চাইলে করতে পারতাম কিন্তু আমরা কারণ তখন মানুষকে দেখানো আমাদের কোনো উদ্দেশ্য ছিল না এই বিপ্লবের ক্রেডিট দাবি করার কোনো উদ্দেশ্য আগেও ছিল না এখনো নাই আমরা গভীরভাবে বিশ্বাস করি এটি আল্লাহ তালের একান্ত মেহেরবানিতেই পরিবর্তন হয়েছে আর এর জমিনের দায়িত্ব এবং এই জমিনের কৃতিত্ব হচ্ছে বাংলাদেশের আঠারো কোটি মানুষের আমরা এখানে কাউকে কোনো মাস্টারমাইন্ড মানি না এবং নিজেদেরকেও মাস্টারমাইন্ড দাবি করি না যদি একজনকে আমরা মাস্টারমাইন্ড বলি তাহলে বাকি সবাইকে আন্ডারমাইন্ড করতে হয় আমরা থাকলোরা আমরা সবাইকে সম্মান করি দশ মাসের শিশু নিয়ে যে মা উত্তরার রাস্তায় সেদিন নেমে পড়েছিলেন তাকে থেকে শুরু করে বিরাশি বছরের বৃদ্ধ পর্যন্ত রাস্তায় এসে যারা প্রতিবাদ করেছেন এই লড়াইকে জোরদার করেছেন ফেসিবাদকে ফেসিবাদের পতন নিশ্চিত করেছেন আমরা মনে করি তারা সকলেই মাস্টার আমরা এভাবেই বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানাই বন্ধুগণ অবশ্যই দেশকে সুশৃঙ্খল অবস্থায় আনতে হলে আমাদের একটা তার যখন নির্বাচন লাগবে সেই নির্বাচনটা আমরা আশা করছি আগামী বছরের প্রথম দিকে এই অনুষ্ঠিত হবে কিন্তু সেই নির্বাচনটা কেমন চাই আমাদের স্পষ্ট বক্তব্য অতীতের বস্তা বচায় ধারায় নতুন কোনো নির্বাচন চাই না এবং এমন কোন নির্বাচন আমরা মেনেও নেব না নির্বাচন হতে হবে স্বচ্ছ এই নির্বাচন হতে হবে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ডের উপরে সমতল মাঠ নিশ্চিত করতে হবে প্রশাসনকে নিরপেক্ষ করতে হবে কোনো মাস্তানতন্ত্র চলবে না টাকার খেলা মানব না এগুলো নিশ্চিত করে আগামী বছরের প্রথম অংশে নির্বাচন দিতে হবে নির্বাচন বিলম্বিত হলে কিছু জটিলতা সৃষ্টি হবে বুঝ আমাদের আছে কিন্তু আমরা কোন দশ মাস দশ দিনে যে বাচ্চা জন্ম নেয় সেই বাচ্চা স্বাভাবিকভাবে সুস্থ সবল থাকে ছয় মাসের মাথায় বাচ্চা জন্ম নেয় তাকে ইনকুবেটারে রাখতে হয় ওই বাচ্চা সারা জীবন দুর্বল থাকে আমরা এরকম কোনো দুর্বল নির্বাচন এবং দুর্বল কোনো চাই না আমরা গণতন্ত্র এবং নির্বাচনকে তার মজদূর পিলারের উপর দেখতে চাই আমরা সংস্কারের কথা বলেছি অবশ্যই সংস্কার করতে হবে আমরা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছি দুর্ভোগ কমানোর জন্য এটা একটা নির্বাচন বহু জায়গায় এখন স্থানীয় সরকারের কোন প্রতিনিধি নাই জনগণের সাফারিং হচ্ছে একিশাল রাজনীতি জনগণকে আমি সাফারিং এর মধ্যে রেখে দেবো এই জন্য আমরা বলেছি যে আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে জনগণের সাফারিংটা দূর করে আমরা প্রবাসীদের ভোটাধিকার চেয়েছি এই আন্দোলনে এই এই অভ্যুত্থান আমরা একা করি নাই আমাদের প্রবাসীরা সমান কৃতিত্বের দাবিদার তাদের ভোটাধিকার কেন থাকবে না তাদের ভোটাধিকার অবশ্যই নিশ্চিত করতে হবে তাদের ভোটাধিকার শুধু নিশ্চিত করলে হবে না তাদের বুট প্রয়োগ নিশ্চিত করারও ব্যবস্থা করতে হবে এগুলা কি আমাদের অন্যায় অবদ এগুলো আমাদের যৌক্তিক দাবি প্রবাসীরা হাজার ধরনের বিড়াঙ্গনার শিকার হন তার মূল কারণ হচ্ছে তাদের ভূতাধিকার নাই এই জন্য যারা সরকারে যায় তাদেরকে গুরুত্ব দেয় না একটা জায়গায় খুব সুন্দর করে গুরুত্ব দেয় সেই জায়গা হলো প্রবাসীরা আমাদের ইতেস যোদ্ধা আর বিদেশে হালকা ওজনের বড় লাগেজ নিয়ে যাওয়া হয় আসার সময় আলহামদুলিল্লাহ ভারী লাগেজ নিয়ে আসা হয় এই জায়গায় খুব ভালো গুরুত্ব দেওয়া হয় আমি ছোট্ট একটা মানুষ সারা দুনিয়া ঘুরাই ছোট্ট একটা লাগেজ নিয়ে যাই নতুন জায়গায় গেলে বন্ধুরা বলে যে আপনার ট্যাগটা দেয় আমি টি শার্ট বলে যে আপনার লাগেজ খেয়ে আমি ভাই আমি নিজেই লাগেছি না দেন আপনার কষ্ট হবে আমি তাই লেটেই নেই আর কোনো লাগেজ নাই আমি এইটাই আমার জন্য কেউ আমাকে একটা শার্ট দিতে চাই একটা গেঞ্জি দিতে চাই কোনো উপহার দিতে চাই না আমি বলি আমার লাগে দেখেন জায়গাটা নিয়ে আমার লাগে যে কোনো জায়গা নেই আর আমি এখানে সম্পদের বোঝা বাড়াতে আসি আমি এসেছি আমার আমি এসেছি আমার দেশ এবং জাতির পক্ষে কিছু দায়িত্ব পালন করে মেহরবান করে এটা যারা পছন্দ করে তাদেরকে দেবেন আমি এটা উপযুক্ত করব আমাদের এই প্রবাসীরা রাজনৈতিক নেতাদেরকে ওই সমস্ত দেশে গেলে কি পরিমাণ ভালোবাসে এই রাজনৈতিক নেতারা যদি একবার বিবেক দিয়ে চিন্তা করতেন তাহলে তাদের এত বিড়ম্বনা কোহানোর কোন প্রশ্নই উঠত বন্ধুরা আমরা আপনাদেরকে জানাই যে চাষি এই দাবির পক্ষে আমরা মজবুত ভাবে আছি এবং ইনশাল্লাহ এই দাবি আপনাদের পক্ষে আমরা আদায় করে ছাড়বো সম্মানিত ভাইরা একটা দেশ খুব বড় কিছু চাহিদা আমাদের নাই আমাদের চাহিদা হচ্ছে সমাজের সকল মানুষ ন্যায় বিচার পাবে আমাদের চাহিদা হচ্ছে সমাজে বৈষম্য থাকবে না আমাদের চাহিদা হচ্ছে দুর্নীতির কোনো হবে পানি দিয়ে থাকতে বার হাত পা ধইলে নিয়ম মাফে উঁচু হবে কেন কারণ ব্রেইনের পানি অপবিত্র এই মানবিক দুর্নীতিমুক্ত ইনসাফ ভিত্তিক দেশ কেবল তারাই করতে পারবে যারা নিজেরা এর উপরে চর্চা করে আমরা আমরা সেইভাবেই আমাদের জনশক্তিকে গড়ে তুলেছি এবং আগামী ইনশাল্লাহ এইভাবেই আমরা দেশ করতে চাই দেশের মানুষ আমাদের উপর আস্থা রাখলে আমরা তাদের আস্থার প্রতিদান জীবনের সব কিছুর বিনিময় দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ একটা উপযুক্ত মানুষই আপনাদের সামনে আমরা পেশ করেছি তার সম্পর্কে মধ্যেই জানি আমরা আশা করব বাংলাদেশকে স্বপ্নের বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য আপনারা সবাই তার পাশে দাঁড়াবেন ইনশাআল্লাহ এখানে যারা আছেন তারা ঘরে ঘরে আমার এই অনুরোধ সালাম মেহরবানি করে আপনারা পৌঁছে দেবেন আপনাদের কাছে একটু ভালোবাসা সমর্থন চাই আল্লাহ আমাদের সহায় হোক আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারকাত